আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে একটা কফি শপে ঘুরতে চলে এসেছি। এইটাও মূলত একটা কফি শপ। তো এইটাতে আমরা যাচ্ছি না, আমরা যাব তারপরেরটায়। তো এই জায়গায় পাশাপাশি তিনটা কফি শপ। তো দেখুন, শত কাজের ব্যস্ততার মাঝেও কিন্তু ঘুরতে চলে এসেছি। তো মাঝে মাঝে এরকম নিজেকেও একটু সময় দিতে হয়। তো যেদিন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, বাচ্চাদেরকে নিয়ে এরকম ছোটোখাটো জায়গায় একটু ঘুরতে গেলে বাচ্চাদের কিন্তু মন ভালো হয়ে যায়, তাদের কাছে খুবই ভালো লাগে। আর পাশাপাশি নিজের কাছে তো অনেক অনেক ভালো লাগে। তো দেখুন, আপনারাও সবাই চেষ্টা করবেন মাঝে মাঝে নিজেকে একটু সময় দেওয়ার জন্য। একটু ঘোরাফেরা যদি করেন বাচ্চাদেরকে নিয়ে, তাহলে বাচ্চাদের মন ভালো হয়ে যায়। আর সব সময় তো আমরা হচ্ছি কাজে কামে ব্যস্ত থাকি, ওই ওই ব্যস্ততার মাঝেও একটু সময় বের করতে হবে। আর দেখুন, এই কফি শপটা খুবই সুন্দর, কি আর বলবো, অনেক সুন্দর। ক্যামেরায় হয়তো তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এই জায়গায় সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই জায়গায় বারো থেকে পনেরো বছরের ছেলেরা কাজ করতেছে। তো আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি সবসময় এই জায়গায় কাজ করো নাকি? তো ছেলে বলতাছে যে না আন্টি, আমরা সবসময় কাজ করি না, আমরা পড়াশোনা করি। তো যেদিন হচ্ছে স্কুল বন্ধ থাকে ওই দিন এই জায়গায় প্রচুর পরিমাণের ভিড় হয়, এর জন্য আমরা কয়েকজন বাচ্চারা এসে এই জায়গায় কাজ করি। তো দেখুন ছেলেদের উদ্যোগটা কতটা সুন্দর। তো এদিকে কাঠের সিঁড়ি বেয়ে দোতলায় উঠে যাচ্ছি। তো এই বাচ্চাদের উদ্যোগগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতাছে যে তারা পারতো যে আজকে স্কুল বন্ধ, আমরা দুষ্টুমি করি, খেলাধুলা করি, কিন্তু তা করে নাই। তারা কিন্তু এই জায়গায় কাজ করতে চলে এসেছে, হয়তোবা তাদেরকে কিছু টাকা খরচ দিবে এর জন্য। তো দেখুন, কাঠের সিঁড়ি বেয়ে দোতলায় চলে আসলাম। আর দোতলায় হচ্ছে সাতটা টেবিল রাখা আছে। তো সবগুলো টেবিলই কিন্তু বুকিং হয়ে গেছে, যেহেতু আজকে বন্ধর দিন, সব কিছু ছুটি আছে। তো দেখুন এই জায়গায় হচ্ছে তিনটা টেবিল আর এই পাশে হচ্ছে চারটা টেবিল। তো এই জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলা কতটা ভালো লাগে দেখুন। ছোটোখাটো একটা কফি শপ দিয়েছে। তো এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণের ভিড় আজকে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো প্রচুর পরিমাণের ভিড় আজকে, বন্ধর দিন, তারপরও অনেক অনেক ভিড়। তো দেখুন এদিকে হচ্ছে দোতলায় থেকে নিচের জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। আর আমরা হচ্ছে কফির অর্ডার দিয়েছি, তো কফি দিয়ে গেছে। আর হচ্ছে চটপটির অর্ডার দিয়েছি। তো এই জায়গার কফি চটপটি খেতে এত মজা, তো প্রায় সময়ই কিন্তু আমরা হচ্ছে এই কফি শপটাতে কফি খেয়ে থাকি, কারণ এই জায়গার কফিটা খুবই ভালো লাগে আর খেতে কি আর বলবো, একদম অতুলনীয়। আর চটপটি তো খেতে খুবই মজা। তো আমরা খাওয়া দাওয়ার পরে হচ্ছে এই তো কাঠের সিঁড়ি বেয়ে নিচে চলে যাচ্ছি। আর আমরা ওই পাশে একটা কফি শপে যাব, তো ওই জায়গায় কখনো যাওয়া হয় নাই। আর এদিকে দেখুন একদম, তো এই জায়গায় হচ্ছে দুইটা ডানা লাগানো আছে, আর সবাই হচ্ছে এই জায়গায় ছবি উঠায়। আর আমার ছোট বোনের দুই যমজ ছেলে দৌড়ে এসে দাঁড়িয়ে তারাও কিন্তু ছবি উঠাচ্ছে। তো দেখুন এই উদ্যোগগুলা কতটা সুন্দর, ছোট্ট একটা কফি শপ। তো এই ছোট্ট কফি শপটা কিন্তু দিয়ে তারা এই জায়গা থেকে কিছু টাকা ইনকাম করতেছে। তো দেখুন ব্যবসা কিন্তু কোনোটাই ছোট না, আর যে কোনো কাজই কোনোটাই ছোট না। তো এই বাঁশের কেল্লাটা হচ্ছে অনেকটা বড়। তো ওই কফি শপটা একদম ছোট, আর এই বাঁশের কেল্লাটা হচ্ছে অনেক বড়। এই যা অনেকটা জায়গা নিয়ে এই বাঁশের কেল্লাটা হচ্ছে করেছে। তো এই বাঁশের কেল্লাতে কখনো আসা হয় নাই, এই প্রথম এসেছি, কারণ এই জায়গায় দেখছি বাচ্চাদের জন্য ট্রেন আছে, এর জন্য এই জায়গায় আসা। তো পরবর্তীতে আরেক দিন আসবো। এই জায়গায় হচ্ছে এই দোতলাটা ছিল না, এই প্রথম দেখলাম কাঠ দিয়ে এই দোতলাটা দোতলাটা করেছে। তো এই ট্রেনে যে লোকগুলো উঠেছে তারা নামলে তারপর আমরা আমাদের বাচ্চাদেরকে এই ট্রেনে উঠাবো। তো দেখুন এই একটু সময় বাচ্চাদেরকে নিয়ে ঘুরলে কিংবা বাচ্চাদেরকে যদি একটু সময় দেওয়া যায় কিংবা কোথাও যদি নিয়ে ঘুরতে বের হওয়া যায়, তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয় আর নিজের কাছেও অনেকটা আনন্দ লাগে। আর এদিকে দেখুন চতুর্দিকে ট্রেন চলতেছে, আর মাঝখানে এই মাছের জন্য এই জায়গাটা তৈরি করেছে। তো মাছগুলো কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।